বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, এমন দয়াল নবী আর হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে আর কথা বুঝে না, আরে আইনো আখিলে বাসায় কইতে আছি কি একখানা হাসি দেওয়ার লাইয়ান না বুঝিয়ে ওমা এত না বুঝিয়ে। আলহামদুলিল্লাহ কর মামিয়ে। বেশি বেশি মাঝে মাঝে একটু হাসবেন, হার্টটা ভালো থাকবে। আর সব সময় যদি হুতুম পেঁচার মতো অফ এমনি থাকেন, স্পট ডেড, জাগাত নাই, কারণ হার্ট এটা ফেল হয়ে যাবে তো, ঠিক না? মানুষ মানুষের জন্য আপনাকে তো বানাইছে, আপনি দামি খাটে শুয়ে থাকার জন্য না। হ্যাঁ শুইবেন, শোয়ার টাইমে আড্ডার সময় আড্ডা দিতে হবে না কি? একজন দুঃখে পড়ছে, আপনি তার দুঃখটা এলে নিবেন, নাহলে তার একটু ভাগ দিবে, বাইরে তুলবো না। আপনার ঘরে গুস্তের গাড়া নিয়ে আশেপাশে যাওয়া যায় না, আরেকজনের ঘরে পান্তা মতো নাই, তো আপনি তার ঘরে দিবেন না। বুঝলেন তো? Islam is not only a religion but also complete code of life. আল্লাহু আকবার বলেন। আমি আপনাদেরকে একটু ফিলিংস দেওয়ার জন্য কথাগুলো বলেছি, মূলত এটি আমার মনের কথা নয়। আসলে গজলটা যেটা বলতে চেয়েছিলাম নোয়াখালীর ভাষায়, এটা গোটা পৃথিবীর মানুষের কাছে এতটা প্রিয় হয়েছে যে এই মাহফিলে যাই অন্য কোনো গজল গাওয়ার আবদার না থাকলে এটা থাকে। আলহামদুলিল্লাহ কর না। ব্যতিক্রম ভাষা, ব্যতিক্রম কথা, ব্যতিক্রম সুর। আলহামদুলিল্লাহ বলেন। হুম হ্যাঁ দেখছেন নি, এইরকম বিচক্ষণ মানুষ থাকলে ওয়াজ করতে মজা নিয়ে পাঁচ ঘন্টা পার হয়ে যাবো, টেরো দবাইতাম না, ঠিক না ঠিক? মজার লোক না থাকলে কি মজা আছে না? আছে। আমার দুইটা স্বাস্থ্য ভাই বইছে, এই দুইটা টুপি ছাড়া একেবারে মন দিয়ে ওয়াজ শুনতে আছে। আমি কিন্তু শুরু থেকে দেখতেছি, মাঝে মাঝে একটু হাসিও দেয়। আলহামদুলিল্লাহ। আরো জোরে এইটার এটার যেটা ছোটটা এটার বেশি মনোযোগ। আলহামদুলিল্লাহ। কান গজলটা কি গাইতাম? হ্যাঁ, আপনার দুই হাত তোলে কোন কে কি গজলটার পক্ষে আছেন? সোজা সোজা করে দুই দুই হাত সোজা করে তুলতে হইব তো, একবারে এমনি এমনি লাগা দেন, তাই কিছু আসেনি। আরে এত স্পিডে না তুমি, আত্মামান আত্মামান আত্মামান। আপনারা কথাগুলো শুধু একটু নজর দিবেন। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুথু দিয়ে ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুথু দিয়ে ভালা হয়ে গেছে। আরে সেই বালা কি এই যুগেতে, আরে সেই যুগে কি উজাবদ্ধ এগুলো ছিল নি? বলো সেই যুগে কি উজাবদ্ধ এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইত। আগের যুগের মানুষের সুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বলো সেই বালা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি। মারহাবা, আর জোরে।